স্বপ্ন সঙ্গী।
রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ, খুব ভালো লাগছে আপনারা এসেছেন, না হলে তো সময়ই পাওয়া যায় না।
হ্যাঁ, ঠিক।
কল্পনা দিদি, রাধে রাধে।
রাধে রাধে শান্তি দিদি।
আসুন ভেতরে।
আরে সেটা তো আমরা বসবোই শান্তি দিদি, কিন্তু আপনার নতুন বৌমার মুখটা তো আগে দেখি।
ও তৈরি হচ্ছে, আমি নিয়ে আসছি। জয় শ্রীকৃষ্ণ। এখনো তৈরি হয়নি, শাড়িটাও ঠিক মতো পরনি, বাইরে সবাই বৌমাকে দেখতে চাইছে।
মা, ব্যাস দু মিনিট।
আরে কি দু মিনিট, এখন পর্যন্ত গয়নাও পরনি তুমি। আর জানিও না কোন গয়না পাঠিয়েছে তোমার বাপের বাড়ির থেকে। যদি দু চারটে দেয় সেগুলো পরে নিও, নাহলে ওরা ভাববে তোমার সব গয়না আমি নিয়ে নিয়েছি। এখনো পর্যন্ত তুমি তৈরি হওনি কেন?
মা, আমি এতক্ষণ রান্নাঘরেই ছিলাম।
তুমি কোথায় ছিলে আর কি করছিলে সেগুলো জানার আমার কোনো প্রয়োজন নেই। আরে আমাদের সময় শাশুড়ি যদি বলতেন বৌমা দশটার মধ্যে, তাহলে আমরা পৌনে দশটার মধ্যে তৈরি হয়ে তার সামনে হাজির হয়ে যেতাম। আর আজকালকার বউরা, থাক, আমি কার কাছে কি আশা করছি।
ও মা, কি সুন্দর লাগছে! আরে বৌদি, আজ তো তোমায় দাদা দেখে চোখই ঘোরাতে পারবে না, এত সুন্দর লাগছে।
আহা, আমার মিষ্টি ননদ, এবার সব প্রশংসা তুমিই করে ফেলবে নাকি তোমার দাদার জন্য কিছুটা রাখবে?
হুম।
হুম। এবারে চলো তুমি বৌদি, অনেকক্ষণ ধরে সবাই তোমার জন্যই অপেক্ষা করছে, চলো।
এসো প্রীতি। প্রীতি, সবার আগে ওনাকে প্রণাম করো। উনি কল্পনাদি, ওনার জন্য আমার ছেলে নীরজ দিল্লি কলেজে ভর্তি হতে পেরেছে। ওনার স্বামী পিডব্লিউডির খুব বড় অফিসার।
নমস্কার।
খুব সুন্দর দেখতে আপনার বৌমাকে, কিন্তু মা পা ছোঁয়ার জন্য আরো একটু ঝুঁকতে হবে যে। এটাই হলো সংস্কার। এই নাও, এটা আমার পক্ষ থেকে।
নাও মা।
প্রীতি, একটা কথা শোনো মা, কি করছো তুমি? যার পা ছোঁয়া উচিত তাকে ছুঁচ্ছ না, যাকে প্রণাম না করলেও চলে তাকে তুমি প্রণাম করছো। তুমি এইটুকুও বোঝো না যে কাকে প্রণাম করতে হবে আর কাকে না?
মা, বৌদি কি করে জানবে কাকে প্রণাম করতে হবে কাকে না? এটা তো তোমারই বলে দেওয়া উচিত ছিল, তাই না?
ঠিক আছে ঠিক আছে, তুই গিয়ে অতিথিদের খাবার দে। এখন যাও, ওখানে গিয়ে বসো। আমি যখন এইভাবে ইশারা করব তাকে প্রণাম করবে না, বাকি সবাইকে প্রণাম করবে, বুঝেছ?
হ্যাঁ।
যাও।
এ কি গো শান্তি, ব্যাস এইটুকু গয়না দিয়েছে বউকে, আর এত পাতলা। শুনলাম মেয়ে নাকি অনেক বড় বাড়ির মেয়ে।
হ্যাঁ, শুনেছিলাম তো আমরাও। যতটা দেখতে ততটা কার্যকর নয়। শোনোনি তুমি? দেখানোর সময় এক আর দেবার সময় আর এক। ভাগ্য ভালো যে বিয়ের সময় ওর বাপের বাড়ির লোকেরা এইটুকু গয়নাও নিয়ে নেয়নি, আর যদি নিয়ে নিত আমরা কি করতাম? হ্যাঁ,
আহারে, কিছুই পেলে না দেখছি।
এখন যা হওয়ার তা হয়েই গেছে। এই ব্যাপারটা যদি আগের থেকে জানতাম তাহলে আমরা গরিব মেয়েই বউ করে নিয়ে আসতাম। রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে। আসি।
আচ্ছা ঠিক আছে। এই যে বৌমা, কোথায় চললে? এই বাসনগুলো কে পরিষ্কার করবে?
মা, আমি করে দিচ্ছি। বৌদি তো নিশ্চয়ই ক্লান্ত হয়ে পড়েছে।
তুই চুপ কর। বাড়ির বাসনপত্র পরিষ্কার করা বৌমাদের কাজ, মেয়েদের নয়। তুই তাড়াতাড়ি যা, জামা কাপড় মনে হয় শুকিয়ে গেছে, নিচে নিয়ে আয়।
ঠিক আছে।
মা, আপনি যদি চান তাহলে হিসাবটা দিয়ে দিই।
হুম, চলো দেখি মুখ দেখে অতিথিরা কে কি দিল। ওর বাপের বাড়ির মতো সস্তায় আবার কেউ কিছু দিয়ে গেল কিনা। চলো। হায় কৃষ্ণ ঠাকুর, দেখো আবার সর্বনাশ করে বসল। দেখেছ ঋতু, বড়লোক বাড়ির মেয়ের কাণ্ড দেখো তুমি। আরে এত দামি সাবান দিয়ে কেউ বাসন মাজে কখনো? তুমি এইটাও জানো না যে এই সাবান দিয়ে শুধু নীরজের কাচের গ্লাস ধোয়া হয়?
সেটা আমি কি করে জানবো মা? যতক্ষণ কেউ না বলবে আমি কি করে?
কিভাবে কিভাবে আবার কি? হ্যাঁ, তুমি কথা বলতে পারো না? তুমি কাউকে জিজ্ঞাসা করতে পারো না কি নেবে, কোথা থেকে নেবে, কি করব, কেন করব?
এরপর থেকে জিজ্ঞেস করে নেব মা। আপনি বলুন, কি দিয়ে মাজবো এই বাসন?
ওই কোণের দিকে ছাই পড়ে আছে, ওটা দিয়ে মাজো।
ছাই দিয়ে?
দেখো, ও তো এটাও জানে না যে বাসন মাজার জন্য ছাই সব থেকে ভালো। আর শোনো, হাত দিয়ে ভালো করে মাজবে। আমাদের বাসনে যতক্ষণ না মুখ দেখা যায় ততক্ষণ বাসন ভালো করে মাজা হয় না। চলো।
নাও, এটাও ধরো। আরে শোনো, তুমি কি দিয়ে বাসন মাজছো?
বাসন মাজার সাবান বৌদি।
এটা ছাড়ো, তুমি লিকুইড সোপ দিয়ে বাসন মাজো, যেটা আমি এবারে এনেছি। তাতে বাসনে তেল চিটচিটে ভাবও চলে যাবে, আর তোমাকে বাসন জোরে জোরে ঘষতেও হবে না।
তুমি সবার কত খেয়াল রাখো।
আরে রাধিকা, তুমি এখানে?
হ্যাঁ বলো।
আর আমি তোমাকে খুঁজে চলেছি।
কেন?
আরে তুমি চলো না, তোমাকে কিছু দেখাবো, এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এখানকার কাজটা একটু সেরে নিই।
রাধিকা এখানকার সব কাজ ও করে নেবে, তাই তো? করে নিবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব কাজ করে দেব, তুমি যাও বৌদি।
দেখলে রাধিকা, কিন্তু ফিন্তু কিছু নয়, তুমি চলো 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 চলো।
কিন্তু
এই অ্যালবামটা কবে থেকে এটাকে খুঁজছি, আজকে গিয়ে পেলাম ওইখানে ড্রয়ারে।
কোথায়?
এই দেখো, দেখো, এ হলো প্রীতি আর সুমি, আর এটা আমি।
খুব সুন্দর ছবিগুলো।
তুমি জানো, প্রীতি না ছোটবেলা থেকেই পুতুল নিয়ে খেলতে খুব ভালোবাসতো।
আচ্ছা।
আরে তুমি বিশ্বাসই করবে না, সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু পুতুল খেলাই করত। নিজের সব প্রিয় পুতুলগুলো আর তাদের সব ছোট্ট ছোট্ট গোলাপি রঙের চেয়ার, টেবিল, বাসনপত্র এইসবের সঙ্গে।
হ্যাঁ দেখো, এখানেও সবকিছু গোলাপি রঙের।
হ্যাঁ, আর একটা কথা জানো তো, ওর নিজের ঘরেও না পার্পল আর পিঙ্ক রং ছাড়া আর কোনো রং দেখতেও পাবে না তুমি।
হ্যাঁ,
আর সব সময় বলতো, আমার কিচেনে সবসময় আমার রাজত্ব চলবে। আমার কিচেনে মানে হলো পুতুলের কিচেনে।
এটা তো প্রত্যেকটা মেয়ে চায়, বিয়ের আগে নিজের পুতুলের সংসার আর বিয়ের পরে নিজের সংসারে নিজে রাজত্ব করবে।
বউ তো শুনলাম খুব বড় লোক বাড়ি থেকে এনেছো।
হ্যাঁ শুনেছিলাম তো আমরাও। যতটা দেখতে ততটা কার্যকর নয়, দেখানোর সময় এক আর দেবার সময় আর এক। ভাগ্য ভালো যে বিয়ের সময় ওর বাপের বাড়ির লোকেরা এইটুকু গয়নাও নিয়ে নেয়নি, আর যদি নিয়ে নিত আমরা কি করতাম? হ্যাঁ, এই ব্যাপারটা যদি আগের থেকে জানতাম তাহলে আমরা গরিব মেয়েই বউ করে নিয়ে আসতাম। এইটা তোমার বাপের বাড়ি নয়, শ্বশুর বাড়ি। ওখানে যা করতে এখানে তা চলবে না। এখানে থাকতে হলে এখানকার রীতিনীতি তোমাকে মেনে চলতে হবে। এখানে কাউকে দয়া করছো না তুমি।
জনতার বিশেষ অনুরোধে আপনাদের শহরে আরেকবার দেখানো হতে চলেছে পিয়ার ঘর। আগে হ্যাঁ, সেই পিয়ার ঘর যেটা সাধারণ অথবা অসাধারণ, গরিব অথবা বড়লোক, মধ্যবিত্ত অথবা উচ্চবিত্ত, শহরের সমস্ত মেয়েই দেখতে চায়। যে স্বপ্ন সমস্ত মেয়ে দেখতে চায়, সেই পিয়ার ঘর আপনাদের স্বপ্নের ঘোর কাটিয়ে বাস্তবে আসতে চলেছে। পিয়ার ঘর, আপনাদের স্বপ্নের ঘর, পিয়ার ঘর।
হ্যাঁ সুমি, হ্যাং অন, তুলছি এক্ষুনি।
ঋষি, ফোনটা ধরো না।
বলো কি হয়েছে?
তোমার কাছে মাত্র দুটো চয়েস আছে।
চয়েস দিচ্ছ আমায়, তাই না?
না, হুমকি। হয় তুমি তাড়াতাড়ি চলে এসো, নয়তো আমি ওখানে চলে যাব।
কি ব্যাপার, সব ঠিকঠাক তো মনে হচ্ছে না?
হুম, ভালো, খুবই ভালো। অ্যাকচুয়ালি
Let me guess, আমার কথা তোমার ভীষণ মনে পড়ছে, তাই না?
না, আমি না পায়েস বানিয়েছি।
কি?
হ্যাঁ, তুমি জানো মায়ের পায়েস কত পছন্দ হয়েছে? মা পায়েস খেয়ে আমায় বলেছে এক্সেলেন্ট। কিন্তু যতক্ষণ না তুমি খেয়ে বলছো, আমি কি করে জানবো যে পায়েস ভালো হয়েছে না ভালো হয়নি?
আরে বলছি শোনো না, I am sure যে মম যখন বলেছে তখন এই পায়েসটা খেতে সত্যিই ভালো লাগবে, কিন্তু উনি তোমাকে এটা বলেননি যে আমি কখনো পায়েস খাইনি? আমার পায়েস একদম পছন্দ নয়।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় আজ আমার হাতে তৈরি পায়েস তুমি নিশ্চয়ই খাবে।
শোনো না, কি যায় আসে যে পায়েস কে বানাচ্ছে? পায়েস তো পায়েসই থাকে, তাই না? দেখো, আমি মানছি যে একজন হাজবেন্ডের মনে পৌঁছানোর জায়গা তার রুচির ওপর ডিপেন্ড করে যায়, কিন্তু আমি এই পুরনো নিয়মকানুনে বিশ্বাস করি না, একদমই মানি না। সো তুমি একদম চিন্তা করো না আর এসব নিয়ে একদম ভেবো না, ঠিক আছে? আমি একটা খুব গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য যাচ্ছি, এসে তোমার সঙ্গে কথা বলছি। বাই।
রাধে রাধে। প্রীতি, এই যে প্রীতি, তুমি কি রান্নাঘরে আসবে মহারানী?
হ্যাঁ মা, আপনি ডাকছিলেন? কি হয়েছে?
আঁচল কোথায় তোমার? মাথার ওপর ঢাকনি কেন? যখনই দেখি বাড়িতে তুমি এইভাবেই ঘুরে বেড়াও। যদি পাড়াপড়শিরা তোমাকে এইভাবে দেখে নেয় তাহলে কাকে খারাপ বলবে? আমাকেই তো। এই বড় বাড়ির মেয়েগুলো মাকে দেখে এসব শিখে আসে। জানি না তুমি কেন শেখোনি। যদি পাড়াপড়শিরা তোমাকে এইভাবে দেখে নেয় তাহলে কাকে খারাপ বলবে? আমাকেই তো। এই বড় বাড়ির মেয়েগুলো মাকে দেখে এসব শিখে আসে। জানি না তুমি কেন শেখোনি। এইসব ফিল্মেই চলে। রাধে রাধে। হ্যাঁ, তোমাকে মা যা শেখায়নি সেগুলো আমি শেখাবো।
বড় বাড়ি, জমি জায়গা, বাড়ির সবাইকে টাকা দিয়ে কেনা যায় না। বড় বাড়ি বানানো যায় লজ্জা সম্ভ্রম রেখে। মেয়েদের লজ্জাই আসল ভূষণ। চোখ নিচু করে হাঁটার সময় যেন পায়ে শব্দ না হয়। আর আঁচল, আঁচল সবসময় মাথার উপরে থাকবে। ঋতুকে দেখো না তুমি? আরে আমি তো বলবো বড় ঘরের মেয়েদের মুখ থেকে আওয়াজ যেন না শোনা যায়। এগুলো কি? তুমি এখনো খাবার তৈরি করোনি? কখন তুমি তরকারি কাটবে, কখন সেগুলোকে ধোবে, তারপরে খাবার তৈরি করবে। তাড়াতাড়ি করো।
হ্যাঁ মা।
এই শোনো, আমাকে এই লিপস্টিকের রংটা কেমন মানিয়েছে?
হুম,
হুম
তার থেকে অনেক বেশি সুন্দর, যতটা সুন্দর এটা কেনার সময় আমি ভেবেছিলাম।
হুম।
কি হলো বৌমা, তুমি এত জোরে জোরে হাসছিলে কেন? আমি এক্ষুনি প্রীতিকে বোঝাচ্ছিলাম যে আমাদের ঘরের বউদের আস্তে আস্তে হাঁটতে হয়, আস্তে কথা বলতে হয়, আর তখনই হেসে উঠলে। আমার সব কাজ সম্পূর্ণ করার পরে জল ঢেলে দিলে। রাধে রাধে।
এতে ওর কোনো দোষ নেই মা। আসলে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম উদাস হয়ে বসে আছে ও, তাই আমি ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম। এমনিতেও তো মা এই বাড়িতে ওরও তো কিছু স্বপ্ন আছে, আশা আছে, আর সেটাই তো স্বাভাবিক। কিন্তু কি বলবো, আমি এখনো কিছু করি না, তাই কিছু বলতেও পারি না।
আরে বাবা, তুই এইভাবে মন খারাপ করছিস কেন? তুই বাড়ি থেকে এত দূরে কার জন্য এত কষ্ট করছিস? ওর জন্যেই তো। আর তুমি তুমি নিজে উদাস হয়ে ওর মন খারাপ করছো? আরে যখন ও বড় অফিসার হয়ে যাবে তখন বড় অফিসারের বউ কাকে বলবে? তোমাকেই তো। সোনার হার কে পরবে? তুমি তো। আর তুমি এই মিক্সির আওয়াজ আমার রান্নাঘর থেকে আসছে না?
হ্যাঁ মা, আমারও সেটাই মনে হচ্ছে।
হে কৃষ্ণ ঠাকুর, সর্বনাশ হয়ে গেল। ওই মিক্সি তো আমি ওই মিক্সি তো আমি স্বজনের বিয়েতে দেব বলে রেখে দিয়েছি। হায় শ্রীকৃষ্ণ, হয়ে গেল সর্বনাশ। আরে এই যে প্রীতি, তুমি এই মিক্সি বাক্স থেকে কেন বার করেছ?
মা, আসলে ওই সবজির জন্য মশলার পেস্ট লাগতো, তাই।
আরে ওই তো শিলনোড়া রয়েছে। ভগবান তো খুব বড় বড় দুটো চোখ দিয়েছে, এত বড় শিলনোড়া তোমার চোখে পড়েনি?
জানো, এত বছর ধরে এই মিক্সি আমি সামলে রেখে দিয়েছি, যখন সজনীর বিয়ে হবে তখন এই মিক্সি ওকে দিয়ে দেব। আর তুমি? হে কৃষ্ণ ঠাকুর, আমি এখন সজনীকে কি দেব? ওর বাপের বাড়ির থেকে তো ওকে খালি হাতে পাঠিয়ে দিয়েছে। ও এটাই ভেবেছে যে আমি আমার মেয়েকে খালি হাতেই পাঠিয়ে দেব। রাধে রাধে।